আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন সোহা কোথায় এসেছে। ইয়া স্মাইল আম্মু, স্মাইল আম্মা, স্মাইল। ইয়েস
বাকো আসো কই?
হ্যাঁ বাবা আছে, স্মাইল। এই এলাকায় পুরাটা যেদিকে দু চোখ যায় শুধু টমেটো, পেঁয়াজ, এই যে পেঁয়াজ এগুলো, রসুন, সরিষা, কপি। পাশে এখানে বিশাল বড় পুকুরে মাছ চাষ হয়। এই যে টমেটো, খুব সুন্দর কৃষি আবাদি জমি এগুলো। চলো আম্মু, let's go, আমরা যাই। আমরা কোথায় যাচ্ছি আম্মা?
আমরা তো ওখানে।
ওখানে কোথায়? জি চলো, let's go. Yes, আমরা চলে এসেছি। হ্যাঁ, এখানে একটা মেশিন দিয়ে পানিতে মনে হয় অক্সিজেন সৃষ্টি করছে নাকি?
ওটা তো মেশিন না।
কি আম্মু এটা?
ওটা তো কারেন্টের ওয়াটার।
কারেন্টের ওয়াটার এটা? ও আচ্ছা আচ্ছা, ঠিক তো, তাই তো, কারেন্টের ওয়াটার এটা। সোহা বলতেছে এটা কারেন্টের ওয়াটার। আম্মু তোমার এখানে এসে কেমন লাগছে? হুম, কি ওয়াটার?
ওটা কারেন্টের ওয়াটার।
ও কারেন্টের ওয়াটার, কারেন্টের যে পানি তোলে সেটা। ও আচ্ছা, আমি তো জানি না আম্মা।
বাবা কারেন্টের পানি।
কেমন লাগছে তোমার এখানে এসে? এই প্রকৃতির মাঝে এসে তোমার কেমন লাগছে আম্মু বলো? ফিশ, হ্যাঁ এখানে অনেকগুলো ফিশ আম্মু। লাফালো ফিশ কেমন করে? অমন করে লাফালো ফিশ। ও আচ্ছা, চলো আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখি। Let's go. O fish ওই যে ওখানে
বসে বসে খাবার খাচ্ছে এমন হচ্ছে।
হ্যাঁ চলো যাই, আমরা দেখে আসি। বিশাল এলাকা জুড়ে শুধু টমেটোর জমি। এখানে আবার দেখা যাচ্ছে কপি, ফুলকপির জমি। আম্মু দেখো, আম্মু
মন
ফিশ কেমন আছে তো ফিশ, চলো ফিশ দেখাবো তোমাকে।
মন দেখো একটা ফুল
কোথায়? ও হ্যাঁ, একটা ফুল, ইয়েস।
একটা তো ফুল কালার ফুল দেখা যাচ্ছে, একটা পাপড় কালার ফুল তুলে নিয়েছে।
হ্যাঁ
এখন কি করবো, এখন বুদ্ধি করবো।
চলো আমরা দেখে আসি ফিশ।
ওখানে কি লাভ দিল?
ওখানে লাফ দিল একটা ফিশ, বড় আকারের একটা ফিশ লাফ দিল।
ওখানে আমি যাই, ওখানে যাই।
ওকে চলো।